এই শীতে পরিবার এবং বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে একটি দারুণ জায়গার সন্ধান দিচ্ছি ঘোরার এবং থাকার জন্যে। Camp with Care Parikhi সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের পাশে এই রিসর্টটিতে আপনারা পেয়ে যাবেন থাকার জন্য স্বল্প খরচায় AC cottage, non AC cottage এবং টেন্ট, তার সাথে জমিয়ে চারবেলা খাওয়া। আসার সাথে welcome drinks হিসাবে থাকবে ডাবের জল। তারপর দুপুরে লাঞ্চে থাকছে এলাহি আয়োজন, থাকছে পমফ্রেট মাছ, চিংড়ি, কাঁকড়া, বড় সাইজের ভোলা মাছের ভাজা, এর সাথে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, স্যালাড, চাটনি, পাঁপড় তো আছেই। রিসর্ট থেকে মাত্র 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে লোকাল সি বিচ, যেখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য লাল কাঁকড়া, ঝিনুক এবং ঝাউবনের জঙ্গল। সাথে আপনারা মজা নিতে পারেন বাইক রাইডিং এবং বোটিংয়ের। এছাড়াও বিকেলবেলায় বোটে করে আপনারা এক্সপ্লোর করতে পারেন ফিশিং হারবার, মিনি ম্যানগ্রোভের জঙ্গল এবং নদীর মোহনা। এবং সূর্যাস্তের দৃশ্য উপভোগ করার জন্য চলে আসতে পারেন এই ইনভিজিবল আইল্যান্ডটিতে। এখানকার সৌন্দর্য বহুদিন পর্যন্ত আপনার মনে গেঁথে থাকবে। জোয়ারের সময় বেশিরভাগ সময় এই দ্বীপটি ডুবে থাকে, তাই একে বলা হয় ইনভিজিবল আইল্যান্ড। সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করে ক্যাম্পে এসে মজা নিতে পারেন চা এবং পাকোড়ার সাথে। ট্রাই করতে পারেন bonfire, barbecue chicken, pomfret, চিংড়ি, কাঁকড়া, ভোলা ভেটকি আর ভেজে থাকছে পনির এবং মাশরুম। তারপরে ডিনারে থাকছে ভাত অথবা রুটি, তার সাথে সবজি, চিকেন কষা এবং মিষ্টি। প্রতিটি খাবারের স্বাদ ছিল ঘরোয়া এবং সুস্বাদু। পরের দিনের সকাল যদি আপনি একটু তাড়াতাড়ি উঠতে পেরেছেন, তাহলে ঝাউবনের জঙ্গল থেকে খুব সুন্দর আপনারা সূর্যোদয়ের দৃশ্য উপভোগ করতে পারবেন। তারপরে ব্রেকফাস্ট করে চাইলে আপনারা কিছু সময় ঝাউবনের জঙ্গল এবং বিচেও কাটাতে পারেন। থাকার জন্য এই ক্যাম্পে আপনার খরচা হবে, যদি আপনারা এসি কটেজে থাকছেন তাহলে 2200 টাকা পার পার্সন, নন এসিতে 1900 টাকা এবং ক্যাম্পিং টেন্টে 1300 টাকা। এর সাথে থাকছে চার বেলা জমিয়ে খাওয়া। এই ক্যাম্প রিলেটেড সমস্ত ডিটেলস আমরা ক্যাপশন এবং ফার্স্ট কমেন্টে শেয়ার করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং এই টাইপের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভিডিও দেখতে আমাদের এই পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।